অতনু তনুজ ঘোষের চিত্রনাট্য, রাতুল মুখার্জির পরিচালনায় শাহী বাংলা ফিল্মস ও নয়ন রাজের প্রযোজনায় কালিয়াচক চ্যাপ্টার 1-এর ট্রেলার লঞ্চ হয়ে গেল। এই ছবিটি প্রসঙ্গে কলাকুশলীরা কি জানালেন চলুন শুনে নেওয়া যাক।
ক্রাইম থ্রিলার যখন, থ্রিলারে তো বলে দিলে হয়ে গেল, কাজেই থ্রিলারে আমাকে ইনফরমেশন হাইড করে রাখতে হয়। তবে যেরকম দেখা যাচ্ছে ট্রেলারে, আমরা যত ইনফরমেশন দিচ্ছি সেখানে একটা মাঝামাঝি ইন্টার ব্ল্যাক না হোয়াইট, গ্রে লাইনে বিচরণ করছে প্রত্যেকটাই। আমরা যখন ছবিটা দেখবো তখন কারা মোর টুয়ার্ডস ব্ল্যাক, কারা more towards white. It's not a true story, it's inspired from a true story.
বলা হচ্ছে যে 2025 সালে ডিপ্রেশন maybe largest matter all over. তো যদি আমরা রিসার্চ করে দেখি, প্রত্যেকটা মানুষের মধ্যেই সেই বললেন ধূসর চরিত্রের মধ্যে দিয়ে একটা journey. এখানে অনেকগুলো মানুষ একসঙ্গে করা হয়েছে। তারা সবথেকে বড় কথা যে আমাদের সোশিও ইকোনমিক স্ট্রাকচার দেখানো হয়েছে গল্পের উপস্থাপন, সেটা খুব ইন্টারেস্টিং একটা চ্যালেঞ্জ। এই জায়গা থেকে আমার চরিত্রের কথা আমি বলবো যে সুধা মালাকার তখন প্রথমে হচ্ছিল যে পুলিশ চরিত্রে আমাকে কতটা মানাবে। তারপরে জানতে পারলাম যে আগে একজন অভিনেতা কাজ করার ছিল। আমি গেছিলাম ডিরেক্টরকে অভিনেত্রী কেন করছে, করার মতো জায়গাটা আশা করতে পারছি।
ভীষণ বড় চ্যালেঞ্জ ছিল। আমি যখন এই চ্যালেঞ্জটা, আমি আগেও বললাম যে যখন এই ফরম্যাটে কাজ করার কথা ভাবি তখন আমি একটু সময় নিই, কারণ রিয়েল লোকেশনসে শ্যুট করা এবং সেখানে বেশিরভাগ নতুন অভিনেতা। তো আমি চেষ্টা করেছিলাম পরিচালক হিসেবে অন্তত ওদের চরিত্রটা নিয়ে ওদেরকে ওয়াকিবহাল করা। যদি সেটাও না হয়ে থাকে তখন আমি কিছু ক্ষেত্রে মিরর করে ওদেরকে দিয়ে অভিনয় করা। তো ওরা খুব এমনভাবে করেছে সেটা মানে কেউ বুঝতে পারবে না। ভীষণ ওরা ওদের ভেতরে ছিল, যারা যারাই অভিনয় করেছে প্রত্যেকের ভেতরে ছিল। এবং সিনিয়র অ্যাক্টার্সরা যেমন রূপাঞ্জনা, ঋষিকা, বাইরেও তাসিফ, রবিতা, এরা পার্থ, এরাও সবাইকে আমার পাশাপাশি এরাই মানে ডিউরিং আ সিন এরা অনেক সাহায্য করে প্রত্যেকটা অভিনেতা। মালদার কিছু যে ফ্যামিলি, যেই ফ্যামিলিটাকে নিয়ে গল্প, প্লট, সেই ফ্যামিলির যারা ফ্যামিলি মেম্বার ছিলেন অদ্ভুতভাবে টোটালি খুব ভালো, সেটা আমার একটা সুবিধা হয়েছে, কারণ আমি সেক্ষেত্রে একটু টানা টানা শট নিতে পেরেছি। আমার মাঝখানে cuts which takes audience away from the reality, সেটা আমাকে মানে আমি কিছু টানা শট রাখাতে সেগুলো আরো সেরিব্রাল মনে হয় স্ক্রিনে যখন আমরা একটা সিকোয়েন্স দেখি। সেই সব যখন একজন অভিনেতা প্রিপেয়ার্ড হয়ে আসে সেটা তো একজন পরিচালকের জন্য ডিলাইট থাকে। এই ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম, দেখা যাক সেটা আউটপুট আশা করি ভালো হবে।
ওয়ার্কশপ বা হোমওয়ার্ক কিছু করিয়েছিলি?
নিজের মতন করে তো অফকোর্স করাতে হয়েছিল। অসীমের চরিত্রটাকে নিয়ে যেহেতু ওই প্রোটাগনিস্ট, ওর ঘাড়ে চেপে গোটা গল্পটা মানে ওকে বয়ে বেড়াতে হয়েছে। ওকে আমি কি কি করব না সেইটা আমরা বলে দিয়েছিলাম। কি কি করবোর যে বৃত্তটা ছিল সেটা অনেক সময় ওর উপর ছেড়ে দিতাম, অনেক সময় যেটা আমার মনে হতো যে এটা না হলেও চলবে সেটাকে আমরা বাদে ওয়ার্কআউট করে অন্যভাবে নিতাম। তো সেই কি করব নাটা আমরা খুব ভালো করে জানতাম, আর কি করবোটা আমরা যেটা হয় আর কি ম্যাজিকের জন্য ছেড়ে রাখতাম। What we get is a bonus.
গল্পটা আগে জানতাম বা স্ক্রিপ্টটা আগে পাঠিয়েছিল, কিন্তু সত্য ঘটনা বাস্তব সবটাই ঠিক আছে, কিন্তু আমি আমার জীবনে এত ডার্ক শেডের চরিত্র জীবনে এর আগে করিনি। মানে একটা মানুষ, আমি নায়কের বাবা, যে আগা পাঁচতলা দুর্নীতিগ্রস্ত, গালাগাল দেয়, মদ্যপান করে, বাড়িতে অত্যাচার করে, এইরকম একটা বাড়ির ছেলের কি হতে পারে, মানে তার স্বাভাবিক পরিণতি আজকে এই গল্প কালিয়াচক। ফলে আমি এই চরিত্রটাতে অভিনয় করতে গিয়ে যখন যাই এবং আলাদা করে প্র্যাকটিসের বলে কিছু না, মানে এতটা নির্মম একটা চরিত্র, এতটা নির্দয় আমি এর আগে কখনো অভিনয় করিনি। ফলে কালিয়াচক আমার কাছে চ্যালেঞ্জ ছিল এবং গল্পটার মধ্যে, গল্পটা যে প্রচুর নেগেটিভ ইত্যাদি তা নয়, কিন্তু তার কারণ হচ্ছে একটা বাস্তব ঘটনা যেমন তুলে ধরেছে, পাশাপাশি এটাও মনে রাখা উচিত যে আমি বাড়ি থেকে একটা ছেলেকে যে পরিবেশ তৈরি করে দিলাম, কি পরিবেশ তৈরি করে দিচ্ছি যার ফল ভালো হবে। ফলে আমাদেরও তো গুরুজনেরও তো বাড়ির বাবা মাদেরও তো একটা দায়িত্ব থাকে। জাভেদ আলী আমার ছেলের বাবা হিসেবে আমি সম্পূর্ণ ব্যর্থ। আমি নিজে পাঁকে জন্মেছি, পাঁক মাটি, যার ফল হচ্ছে কালিয়াচকে আমার। হ্যাঁ, আর একটা বাস্তব ওই রকম ছবি, অসম্ভব ডার্ক একটা ছবি। আমার ধারণা এই ছবি মানুষকে কাছে টানবে, তার কারণ প্রত্যেক মুহূর্তে সমাজের ওই দিকটা, যে দিকটা দেখতে পাই না, শুধুমাত্র খবরের কাগজে পড়ি। কদিন আগেই তো পড়লাম যে এরা অন্য দেশের এমপি কে এনে টুকরো টুকরো করে দিয়েছে। আমরা কতটা নৃশংস হয়ে গিয়েছি ভিতরে ভিতরে।
ওপরে আমরা একটা মূল্যবোধের মুখোশ পরে, মধ্যবিত্তের মুখোশ পরে বসে আছি, ভিতরে ভিতরে কতটা খারাপ হয়ে আছে, এইগুলো তো প্রতিদিন ঘটনাগুলো দেখতে পাই। ফলে এই ছবিটায় তার একটা প্রতিফলন, আমার ধারণা মানুষ এই প্রতিফলন দেখবে।
বেসিক্যালি রাতুলের সাথে আমার এটা সেকেন্ড ছবি। রাতুলের প্রথম ছবিটাও থ্রিলার ছিল, সেখানেও আমি খুবই বাজে একটা চরিত্র করেছিলাম। তো বাট এইখানে আমার চরিত্রটা নাম বিকাশ পাড়ুই। চরিত্রটা কিন্তু খুব খারাপ নয়। চরিত্রটা সিস্টেমে টিকে থাকতে গেলে সরকারি চাকরি, তার চাকরিটাও প্রয়োজন, চাকরিটা রাখতে গেলে যতটুকু দরকার ততটুকুই করা, but not bad character, মানে একেবারেই খারাপ চরিত্র সেটা নয়। বরঞ্চ আমি বলবো যে কালিয়াচকে যে এরকম একটা ঘটনা, যে ঘটনাটা আমরা ছবির সাবজেক্ট আমাদের, ঘটনাটা ঘটে গেছে, এই ঘটনাটা ঘটে যাওয়ার পর এই লোকটি বরঞ্চ বড্ড শখ পেয়েছিল আর কি, বেশ ভালো শখ পেয়েছিল এবং সারপ্রাইজড হয়েছিল যে এরকম মানুষ তার জায়গায় বাস করে, কালিয়াচকে এরকম মানুষ, বিকৃত মানুষ এরকম আছেও। তো এটা বরঞ্চ আমাদের ছবির বার্তাও যে কালিয়াচক জায়গাটা খারাপ না, কালিয়াচক অ্যাকচুয়ালি মানুষ, কিছু মানুষ খারাপ হয়েছে, সেই মানুষের কিছু খারাপ মানুষের কিছু ঘটনার জন্য মানুষের ভেতরে এই ধারণাটা তৈরি হয়েছে যে কালিয়াচক জায়গাটা খারাপ। কলকাতাতেও এরকম তো প্রচুর মানুষ আছে যারা খারাপ, তো তার মানে তো জায়গাটা খারাপ। জায়গা অবশ্যই খুব ভালো এবং আমরা খুব ভিজুয়ালি এমন এমন জায়গায় শুট করেছি, এগুলো ভীষণই অপূর্ব অপূর্ব জায়গা। আপনারা একবার ঘুরে যেতে পারেন কালিয়াচক। এবং আমার আজকের দিনে সবচেয়ে বেশি ভালো লাগা হচ্ছে যে আমার ছবি রিলিজ হবে 14ই জুন, সে তো বটেই, আমার ছবি ট্রেলার লঞ্চ হলো সে তো বটেই, বাট এই যে মানুষগুলো যারা কালিয়াচকের ছবিটার পেছনে, কালিয়াচকের লোকাল ছেলেপুলে যারা প্রচন্ড পরিশ্রম করেছে, জান প্রাণ দিয়ে দিয়েছিল শুটিং এ এবং শুটিং এর পরেও ছবিটাকে রিলিজের পিছনে, আমাদের প্রডিউসার যিনি নয়ন, তারও একটা অবদান অবশ্যই। তো তাদের জন্য তাদের একটা স্বপ্ন, তাদের সেই স্বপ্নটা ছুঁতে পারছে তারা, তো তাদের জন্য আমার একটা অবশ্যই প্রচন্ড প্রচন্ড ভালোবাসা এবং ভালো লাগা আছে। এটুকুই। এবং কালিয়াচকটা একটা ক্রাইম তো, ক্রাইম থ্রিলার তো, গল্পটার ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। ইনফ্যাক্ট এটা বলতে পারি যে কালিয়াচক লোকেশনটা ইটসেলফ is a character, জায়গাটাই কিন্তু একটা ক্যারেক্টার। তো ছবিটা এটা নিয়ে, আমি গল্পটা আরো বেশি।
প্রথম সিনেমা, আর প্রথম সিনেমা বলতে শুধুমাত্র আমার না, এটা হচ্ছে আমাদের এই মুভির মধ্যে যতগুলো আর্টিস্ট রয়েছে বা আরও লোকজন রয়েছে অনেকেরই এটা প্রথম সিনেমা। বাট অডিয়েন্স যখন দেখবে তখন মনে হবে না এটা প্রথম সিনেমা, কারণ প্রত্যেকেই খুব ভালো কাজ করেছে, প্রত্যেকটা টিম, আমার প্রত্যেকটা ডিপার্টমেন্ট। তো অভিজ্ঞতা ভীষণই সুন্দর, কারণ একটা গ্রাসরুটের কাহিনী এবং সেটাকে তুলে ধরা এবং রিয়াল লোকেশনে গিয়ে শ্যুট করা, এমনিতেই ভীষণ চাপ হয়, তার উপর কালিয়াচকের একটা কাহিনী, সেটা আরও ভীষণ চ্যালেঞ্জিং ছিল। তো অভিজ্ঞতা খুব ভালো ছিল।
কালিয়াচকে আমার যে ক্যারেক্টারটার নাম হচ্ছে সাবিনা। আর ক্যারেক্টারটা নেগেটিভ পজিটিভ দুটোই আছে, কিন্তু আমি এখন সেটা রিভিল করবো না, কারণ আমি নিজেই বুঝতে পারিনি শুটিং করাকালীন সেটা নেগেটিভ দিকে যাচ্ছে না পজিটিভ দিকে যাচ্ছে। তবে এই ক্যারেক্টারটা মানে আশিক যে আমাদের মেন হিরো প্লাস ভিলেন, না ভিলেন না সেটাও আমি বলবো না, অবশ্যই তার জন্য হলে আসতে হবে। তো আশিককে মানে এইগুলো মানে এখানে যা যা আছে, আশিক যা যা করছে, প্রত্যেকটা স্টোরিতে যা যা আমরা দেখতে দেখতে যাচ্ছি, তার জন্য এই সাবিনা ক্যারেক্টারটা অনেকটাই মানে ওকে পুশ করছে। একটা ছেলে তার ভালোবাসার জন্য কতটা খারাপ হতে পারে, কি কি করতে পারে, এই মুভিতে আপনারা দেখতে পারবেন যে ভালোবাসার মানুষ ধোকা দিলে কি হতে পারে, অবশ্যই সেই দিকটাও আছে, প্লাস কালিয়াচকের কিছুটা সাইডও আছে। তো এখানে কালিয়াচক সম্পর্কে আমাদের একটা কি হয়েছে, খারাপ একটা চিন্তা ভাবনা হয়ে গেছে আমাদের, নেগেটিভ কালিয়াচক নাম শুনলেই কি হয়, একটা নেগেটিভ ব্যাপার মাথায় ঘুরে চলে আসে। কিন্তু না, কালিয়াচক সম্পর্কে কোনো নেগেটিভ আমরা কিছু ছড়াচ্ছি না। নেগেটিভ যেটা বলা হচ্ছে, আপনারা হলে আসুন। আমি দেখছি বিভিন্ন দিক থেকে এগুলো আসছে যে কালিয়াচককে নেগেটিভিটি আমরা ছড়াচ্ছি বা আমরা নেগেটিভ দিকটা তুলে ধরেছি, আমরা সেরকম কিচ্ছু করিনি। হ্যাঁ, কিছুটা সত্যি ঘটনা তুলে ধরেছি, কিন্তু কোনো রকম কোনো নেগেটিভিটি ছড়াইনি। আপনারা প্লিজ একটুখানি হলে আসুন, হলে এসে মুভিটা দেখুন। মুভিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনো রকম নেগেটিভিটি এখানে আছে কিনা। দেন তারপর আপনারা যা বলবেন আমরা মাথায় পেতে নেব।
আমি এই সিনেমায় তারেক ভাই বলে একটা চরিত্র করেছি। সেই চরিত্রটা কালিয়াচক বলে যে জায়গা আছে সেই জায়গার মূল ভিলেন, এবং সে তার বাবাকে সরিয়ে দিয়ে নিজের জায়গাটা দখল করতে চায়। কিভাবে সে দখল করছে এবং কিভাবে তার দবদবাটা পুরোটা জায়গায় ছড়িয়ে পড়ছে এবং কাহিনীর মূল চরিত্র অসীম যে আমাদের মূল চরিত্র প্লে করেছে তার সাথে কিভাবে জড়িয়ে যাচ্ছে, সেইটাই হচ্ছে সিনেমার মূল।